যে যখন ভক্তরা সবাই একসঙ্গে আসবেন তখন এমনিতেই একটা অনুষ্ঠান সূচি হয়ে যাবে, কেউ একটা কিছু করবেন, সবাই মিলে একটা কিছু করলে আমরা দু আড়াই ঘন্টা নিশ্চয়ই কিছু একটা করতে পারবো। আর এটাও ভেবেছিলাম যে যারা এখানে আসবেন ভক্তরা, তারা নিজেরা কিছু একটু করুন, এটা চেয়েছিলাম এবং খুব সুন্দরভাবে সেটা হয়েছে। সবাই পাঠ করেছেন, গান হয়েছে, কথা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখন সময় শেষ করবার, দু চার কথা এখন দিয়ে আমরা শেষ করব। খুব বেশি কথা বলবো না, দিয়ে ভারাক্রান্ত করতে চাই না, কারণ প্রত্যেক দিন আপনারা কথা শুনছেন আর শুনে শুনে একটা ধারণা হয়ে গিয়েছে যে এই আবার আরম্ভ হলো ওই কথাবার্তা, তাই না? এই বোধহয় আবার ওই কথা হবে, ওই তো জানি, এই শুরু হলেই তারপরে বেদান্ত গিয়ে পড়ে গেলেই সব শেষ হয়ে যাবে। অ্যাকচুয়ালি যারা ঠাকুর মা স্বামীজির ভক্ত বা ভক্ত হতে চেষ্টা করছি, তারা কেউ সাধারণ নয়। ঠাকুর মা স্বামীজির এই যে কথা যা আমরা আজকে শুনলাম, মায়ের কথা বিশেষ করে একটু বেশি হয়েছে আজকে, পাঠও হয়েছে। যখনই কেউ মায়ের কাছে যেতেন, মা সবসময় নিজেকে আড়াল করে ঠাকুরকেই দেখিয়ে দিতেন যে ঠাকুরকেই ডাকো, তিনি সব। এই সব আমরা দেখতে পাই না। তখনই আমাদের মনে হয় যারা আমরা ঠাকুরের শরণাগত হতে চেষ্টা করছি, একটু সাধন ভোজন করবার চেষ্টা করছি, তাতে মনে হয় যে সত্যিই কি ঠাকুর আমাদের ভার গ্রহণ করবেন, আমাদেরকে তিনি আশীর্বাদ করবেন। এইরকমই দুটি একটি ঘটনা আপনাদের কাছে তুলে ধরি, আমরা হয়তো একটু উৎসাহ পেতে পারি, ভালোও লাগতে পারে। ঠাকুর কথামৃতই রয়েছে বা তার জীবনীতে আমরা দেখেছি বিভিন্ন জায়গায়। শ্রী শ্রী মাও এই কথাটিকে উল্লেখ করেছেন যে যারা ঠাকুরের শরণাগত হয়েছেন, জীবনে অন্য সময় না হোক অন্তিম সময়ে অন্তত তিনি এসে দাঁড়াবেন। ওই যে কথা হচ্ছিল, তুমি হাত ধরে মোরে নিয়ে চলো সখা, এই কাজটি ঠাকুর করবেন এবং সেটি তিনি কথা দিয়েছেন। এই ধরনেরই দুটি একটি ঘটনা আপনাদের কাছে বলি, হয়তো আপনারা জানেনও, তবু এই কথাগুলো আমাদের উৎসাহ দেয়, আমাদের মনে একটা শক্তি যোগায়। বলরাম বাবুর কথা আপনারা সকলেই জানেন, ভক্ত বলরাম বাবু।
যখন তার দেহত্যাগ হবে তার কিছুদিন আগে থেকেই খুব স্বাভাবিকভাবেই তিনি আর কিছু খাচ্ছিলেন না, কথাবার্তাও বিশেষ বলতেন না। বাড়িতে মোটামুটি একটা প্রস্তুতি পর্ব হয়েই গিয়েছে যে এখন বোধহয় তাকে ছেড়ে দিতে হবে, চলে যাবেন উনি। তার স্ত্রী ভেতরে কান্নাকাটি শুরু করেছেন, অন্যান্য যারা স্ত্রী ভক্ত তারাও সেখানে গিয়েছেন। সবাই মোটামুটি একটা দুঃখের পরিবেশ, শোকের পরিবেশ। আর বলরাম বাবু এভাবেই রয়েছেন, ঠাকুরের পরম ভক্ত। হঠাৎ বলরাম বাবুর স্ত্রী দেখতে পেলেন আকাশে একটা কালো মেঘ নেমে আসছে ধীরে ধীরে। আরো স্পষ্ট হলো ওনার দৃশ্যটা দেখছেন উনি, এবং তাতে দেখলেন একটি রথ, রথে ঠাকুর এসেছে। এবং ঠিক যেখানে ওনার বিছানাটা ছিল, বলরাম বাবু শুয়েছিলেন, সেই জায়গাতে ওই রথটা এসে থামল এবং তিনি দেখতে পাচ্ছেন ঠাকুর এসে স্বয়ং বলরাম বাবুকে রথে তুলছেন। একেবারে রথে গিয়ে উনি বসছেন, পুরো দৃশ্যটি উনি সুন্দরভাবে দেখছেন। এবং ওনার মনে যে কষ্ট ছিল যে স্বামী বিয়োগ হবে, চলে যাবে, এত শোক, এত কান্নাকাটি হচ্ছিল, মুহূর্তের মধ্যে ওর মনটা এত উঁচুতে উঠে গেল, উনি আর কান্না সব বন্ধ করে দিলেন। বলছে বাহ, তো কি অপূর্ব একটা জিনিস, আমি ভাবতেই পারি না। অতএব শ্রীরামকৃষ্ণ যে কথা বলেছেন মনে রাখবেন, তার কথায় কোনো ভুল হয় না। তিনি বলেছেন যে জীবৎকালে যে যা করছে করে যাক, করে যাক মানে আপনি চেষ্টা করছেন, সেটা কখনো আন্তরিক হচ্ছে, কখনো হচ্ছে না। এটা শ্রীরামকৃষ্ণের অজানা নয়, ঠাকুর মা স্বামীজি এটা জানেন। কারণ আমাদের কতদূর দৌড় এটা তাদের অজানা নয়। যতই আমরা চেষ্টা করি, আমরা কতটুকু পারি এটা তারা জানে। এবং সেই কারণের জন্যেই এই যুগে বিশেষ করে শ্রীরামকৃষ্ণ সৃষ্টি মা স্বামীজি, ঠাকুর মা স্বামীজি এত সুন্দরভাবে জিনিসটিকে আমাদের কাছে এনেছেন। এবং সেই জন্য দেখবেন রামকৃষ্ণ লোক এই কথাটি বলা হয়, এবং মাও এটাকে স্বীকৃতি দিয়েছেন। আমরা অনেক সময় যখন পড়ি প্রথম প্রথম কথাটি আমার ঠিক বেদান্তের সঙ্গে যখন যায় না, তখন মনে হচ্ছিল একটু এক্সাজারেশন কোথাও আছে, রামকৃষ্ণ লোক টোক বলে আবার এসব কি, কেন এসব কথাগুলো বেশি আমরা বলি। কিন্তু মা এটাকে মান্যতা দিয়েছেন যে দেখো ঠাকুরের এবারের একটু আলাদা রকম ব্যবস্থা, তিনি এটা করে দিয়েছেন।
তোমাদের যারা ঠাকুরের নাম পেয়েছো তারা নিজেদেরকে ভাগ্যবান ভাগ্যবতী বলে মনে করবে। হয়তো আপনি মনে করতে পারেন যে আমি তো স্বয়ং ঠাকুরের থেকে পাচ্ছি না, আমি অন্য কারোর থেকে নাম পেয়েছি, আমি একজন গুরুর থেকে নাম পেয়েছি, তিনি কি শ্রীরামকৃষ্ণ? এরকম না। কিন্তু দেখুন কিরকম রূপে ঠাকুর আপনাকে কৃপা করেন, তার একটি ঘটনা আপনাদের কাছে বলি, বুঝতে পারবেন। খোকা মহারাজের নাম কে না জানে, সকলেই শুনেছেন, ঠাকুরের অন্যতম লীলা পার্ষদ খোকা মহারাজ সুবোধানন্দজি। তিনি একজনকে দীক্ষা দিয়েছিলেন, কুসুম তার নাম, দীক্ষা দিয়েছিলেন। তো এই মেয়েটি খুবই ভালো, তিনি ভক্তিমতী ইত্যাদি, কিন্তু অল্প বয়স মারা গিয়েছিলেন তিনি। তো তিনি মারা গিয়েছেন অনেক বছর আগে। এখন সুবোধানন্দজি কাশিতে তিনি দেহত্যাগ করবেন, মানে মৃত্যুর প্রায় কয়েকদিন আগেই উনি বিছানায় রয়েছেন। হঠাৎ তার, যেহেতু ওই মাঝে মাঝে ও আসতো, সেবা টেবা করতো ইত্যাদি, হঠাৎ ওর কথাটা মনে পড়ছে। হ্যাঁ, উনি হঠাৎ করে বলছেন, আরে কে কুসুম এলো, এরকম করে বলেছেন। তখন মনে নেই যে কুসুম মারাই গিয়েছে, ও আসবে কি করে, তো মারাই গেছে। কিন্তু উনি স্পন্টেনিয়াসলি ওটা বলেছেন মারা গিয়েছে। তার মনেই নেই একজন ওখানে এসে হাজির হয়েছে, একটি ওরকমই মেয়ে এসেছে, এসে হাওয়া করছেন ওনাকে। তো উনি হাওয়া করছেন, দেখছেন বা ঠিক আছে। হঠাৎ তার সম্বিত হলো, আরে কুসুম তো মারাই গেছে অনেক বছর আগে, ও এখন আসবে কি করে? তখন উনি তাকে বলছেন যে তুমি যে এখানে এসেছো, আচ্ছা তুমি তো অনেকদিন আগে মারা গিয়েছো, তুমি একটা কথা আমাকে বলতে পারো, যেহেতু ওর শিষ্যা, সরি, বলছেন আচ্ছা তুমি যখন মারা গিয়েছিলে তখন তোমার কিরকম বোধ হয়েছিল, ঠাকুর কি এসে তোমাকে নিয়ে টিয়ে গিয়েছে, এরকম কি কিছু হয়েছে? তখন বলছে আমি তো ঠাকুরের কাছেই ছিলাম, তুমি ডাকলে বলে আমি এখন এলাম তোমার কাছে, তুমি আমার নাম ধরে ডাকলে, আমি এত সময় ঠাকুরের সেবা, তুমি তো বলেছিলে ঠাকুরের সেবাই করতে হবে, যেখানেই যাও ঠাকুরের সেবাই করতে হবে, আমি তাই করছিলাম, তুমি যেই ডাকলে আমি তাই এখানে চলে এলাম, দেখলাম তোমার সেবাই এখানে করছিলাম। তারপরে ওই খোকা মহারাজ সত্যি সত্যি দেখছেন যে ওই মেয়েটি আর সেখানে নেই, স্বয়ং ঠাকুরকে দেখছেন। তারপরে বলছেন আচ্ছা যদি তুমি আসবে তাহলে ওই মেয়েটিকে কেন পাঠালে, ও ওকেই বা কেন তুমি আমার কাছে পাঠিয়ে দিলে সেবা করবার জন্য, তুমি তো আসতে পারতে।
বলছে, ওরে দেখ, ওর ইচ্ছে ছিল সেবা করবে, আমি তাই ওর রূপ দিয়ে এসেছিলাম। ফলে এইটি মনে রাখুন, যে গুরুর কৃপা আপনি পান না কেন, ঠাকুর আপনাকে দেখা দেবেনই দেবেন, কৃপা করবেনই করবেন। এটা তার কাজ, এটা তার দায়িত্ব। আপনি শরণাগত হলে এটা হবেই হবে। এরকম বহু বহু ঘটনা রয়েছে যেখানে ঠাকুর তার নিজের কাজটি করেছেন। তিনি যে বলেছেন অন্তিমে আসতেই হবে, ঠাকুর দাঁড়াবেন, সত্যিই তিনি দাঁড়াবেন। এইটুকু বিশ্বাস আমাদের রাখতেই হবে। কারণ ঠাকুর মা স্বামীজি এরা সাধারণ কেউ ছিলেন না। আমরা ধন্য যে ঠাকুর মা স্বামীজির মতো এরকম একটি আদর্শের দেখা পেয়েছি। আর এই কথাগুলো শেষ করছি। আর যারা আমাদের এইটুকু আয়োজন সুন্দরভাবে করেছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, এবং আপনারা যারা ভক্তরা সমবেত হয়েছেন।